কোচবিহারে শুভেন্দু অধিকারী আসার আগেই উত্তপ্ত হয়ে উঠল রাজনৈতিক পরিস্থিতি। সোমবার রাতে এক বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার পর আহত ওই বিজেপি কর্মী অজিত বর্মনকে উদ্ধার করে নিশিগঞ্জ রুরাল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে এলে প্রাথমিক চিকিৎসার পর তাকে রেফার করা হয় কোচবিহারে। বর্তমানে সেখানেই তিনি চিকিৎসাধীন। জানা গেছে, আহত ওই বিজেপি কর্মী অজিত বর্মনের বাড়ি নিশিগঞ্জ 2 নম্বর অঞ্চলের কোদালখেতি এলাকায়। ধান ভাঙানোর জন্য গিয়েছিলেন কোচবিহার দক্ষিণ বিধানসভার আকরাহাট বাজারে, আর সেখানেই তাকে লাঠি দিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মাথায় আঘাতের ফলে সেলাইও পড়ে। যদিও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূলের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে বলে দাবি।
ওই আমি ধান ভাঙতে গেছিলাম আকড়া হাট বন্দর। ধান ভাঙে আমি রাস্তা পার করে সাইকেল রাখছিলাম ধানের, রেখে দোকানে গেছিলাম বাচ্চার মানে সদা আনতে, এই যে ম্যাগি আনতে গেছিলাম বাচ্চার। ওই জায়গায় এই তৃণমূলের এই মণি নামে ছেলেটা আমাকে ডাকে। ডাকার পরে বলে যে তুই বিজেপি করিস, হ্যাঁ বিজেপি করিস, বিজেপি স্লোগান this নিশিগঞ্জে, এইরকম বলে আমাকে এই যে মারধর করে।
কি দিয়ে মারছে?
বাঁশের লাঠি দিয়ে।
কয়জন ছিল ওরা?
হ্যাঁ, মারছে ও একাই লোক।
কয়জন ছিল?
ওদের এখন কি ঝামেলা হতে ও পার্টির মানে বিকেল থেকে মারধর করছিল ওদের সদরের ইয়া। আর আমি তো মহকুমারে এই যে সদরে ধান ভাঙতে গেছিলাম। আমি ছোটবেলা থেকে ওই জায়গায় ধান ভাঙি, আকড়াহাট বন্দরে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোদালখেতি, নিশিগঞ্জ 2, মাথাভাঙা 2।
আপনি দক্ষিণ বিধানসভায় গিয়েছিলেন?
হ্যাঁ, দক্ষিণ বিধানসভায় আমার ধান ভাঙতে গেছিলাম। আমি ছোটবেলা থেকেই ওখানেই ধান ভাঙি।
না, আপনাকে মারার কারণ কি?
হ্যাঁ, আমার মারার কারণ আমি বিজেপি করি, এই বিজেপি করি, বিজেপি স্লোগান দেই। কে যেন বলে দিছিল যে ও আজকে নিশিগঞ্জে স্লোগান দিয়ে আসলো বিজেপির।
না, আপনি সকাল থেকেই বলছেন যে সকাল থেকেই মারপিট হচ্ছে, কি ব্যাপারটা?
সকাল থেকে না, বিকেতেছে। কালকে যে শুভেন্দু অধিকারী আসতেছে কুচবিহারে, ওর জন্য যাতে না আসে তারে একটা ভয়, এই যে মানে চমক দিতেছে যারা যে মানে আসতে যাতে না পারে, এই কারণ। আমার নাম অজিত বর্মন।
আপনার কালকে যাতে সবাই না শুভেন্দু অধিকারী প্রোগ্রামে না আসতো, তাই বিজেপি কর্মীদের ধরে ধরে
ধরে ধরে পিটাচ্ছে, গালিগালাজ দিতেছে।
কি বলছে ওরা? ওরা কি বলছে?
হুম?
ওরা কি বলছে যে
ওরা বলতেছে যে মানে আমারে খাও, আমারে ইয়ে করো, আবার বিজেপি করো, এ করো, মানে অন্য ধরনের ওদের গালিগালাজ।
আগামীকাল তো শুভেন্দু অধিকারী আসছে।
হ্যাঁ, আগামীকাল শুভেন্দু অধিকারী আসছে।
আপনি কি কোনো দায়িত্বে আছেন বিজেপি?
হ্যাঁ, আমি আসি, দায়িত্বে আছি।
কি দায়িত্বে?
হ্যাঁ, আমি বুথের হচ্ছে জেনারেল সেক্রেটারি।
ঠিক আছে।
তৃণমূল কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাস করে না, কাউকে ভয় দেখানো, কাউকে হুমকি দেওয়া, আমরা এই রাজনীতিতে বিশ্বাস করি না। আমার মনে হয় এটা তাদের পারিবারিক ঘটনা, নয়তোবা আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি তিন চার ভাগে বিভক্ত। কোথাও দিলীপ ঘোষের বিজেপি, কোথাও সুকান্তর বিজেপি, কোথাও শমীক ভট্টাচার্যের বিজেপি আর কোথাও শুভেন্দুর বিজেপি। তারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, বিজেপি দল বিভিন্ন সমস্যায় জর্জরিত। কালকে শুভেন্দু সহ কয়েকজন বিধায়ক কোচবিহারে আসার কথা, তাই কোচবিহারের রাজনৈতিক হাওয়া তারা গরম করতে চাইছে, কিন্তু কোচবিহারের মানুষ তৃণমূল পক্ষ কংগ্রেসের পক্ষে রয়েছে, এতে তাদের তেমন কোনো লাভ হবে না।